হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর পুজো তো সামনে, কারা কারা শপিং করছো? আমি তো শপিং করছি মার কাছ থেকে, মানে বাবার বাড়ি থেকে মার কাছ থেকে বোনাস পেয়ে গেছি তিন হাজার টাকা। তো সবার জন্য, তোমাদের দাদা ভাই, আমার আমার সোনা বাবার জন্য শপিং করব, আর তাই জন্য বেরিয়ে পড়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে বলবে আজকের লুকটা। তো চলো,
এদিকে তোমাদের দাদাভাই গাড়ি ঘোরাচ্ছে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনাসামনি ঢালি রাস্তা, আর ওপাশে হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। তো
ফাইনালি রাস্তায় বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করার জন্য আর কিছু শপিং করার জন্য। আর এদিকে তোমাদেরকে বলছি একটু স্মাইল করে দাও, আর এদিকে আমার বাবাই সোনা স্মাইল করে দিচ্ছে। আর আমার তো ঘুরতে ঘুরতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর ফাইনালি চলে এসেছি সবজি মার্কেট জাহালদা। এটা হচ্ছে বড় মার্কেট, তার সামনাসামনি মা লক্ষ্মী ফ্যাশন বস্ত্রালয় এটা। তো তোমরাও চলে আসতে পারো এখানে। আর এখানে নিত্য নতুন সব কিছু পাওয়া যায়, শাড়ি থেকে জামা, চুড়িদার সব কিছুই মেয়েদের পাওয়া যায়, ছেলেদের শার্ট ও ছোটো বাচ্চাদের জিন্সের প্যান্ট, জামা সব কিছু পাওয়া যায়। আমি কী কী নিয়েছি আর কী কী নিয়েছি তোমাদের সাথে সব শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। ফাইনালি শপিং করা হয়ে গেছে, ব্যাগ ভর্তি, তো বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো তোমরাও চলে আসছো, আর পরে ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, টাটা।